আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই সময়তে কাস্টমার এসেছেন ইসনি এই লেমিনেটিং মেশিনটা নিতে। আমরা জানি এই মেশিনটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, ভিডিও খুলে দেখেছি যে এই মেশিনটা আলহামদুলিল্লাহ কোয়ালিটি বাজারের মধ্যে সেরা একটা কোয়ালিটি। কেননা এটাতে আপনারা ডাবল কুলিং ফ্যান পাবেন, উন্নত মানের বড় মাদারবোর্ড পাবেন, মোটা মোটা রোলার থাকছে, উন্নত মানের মোটর, এছাড়া অন্যান্য সকল পার্টসগুলো খুবই ভালো মানের। তো ওনার কাছে জানবো যে উনি কোথা থেকে এসেছেন এবং কেন EPSON বাজারে আসছেন।
আমি ঢাকা কল্যাণপুর থেকে এসেছি। আমি গত কয়েকদিন আগে এই দোকানের একটা ভিডিও ইউটিউবে দেখি, দেখে আমার হচ্ছে এই ল্যামিনেটিং মেশিনটা ভালো মনে হয়েছে। পরবর্তীতে আমি হচ্ছে এই দোকানে আসি এবং হচ্ছে এই ভাইদের সাথে যোগাযোগ করি। তো আমি এই মেশিনটা নিচ্ছি, তো আশা করি ভালো হবে। আর অন্য কেউ যদি নিতে চান তাহলে আসবেন, ইনশাল্লাহ ভাইরা হেল্প করবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটার রিভিউ এবং কাস্টমার ফিডব্যাক খুবই খুবই ভালো। আপনারা যারা ল্যামিনেটিং মেশিন কিনতে চান এই মেশিনটা কিন্তু আপনাদের চয়েস তালিকায় রাখতে পারেন এবং মেশিনগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। কুরিয়ারে যেও সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকছে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করার অনুরোধ থাকলো।